সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি গ্রাম বাংলার ভিডিও চিত্রগুলো, গ্রাম বাংলার প্রকৃতিগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি। এখন যে বিলটা দেখছেন, যে জায়গাটা দেখছেন, এটা মোহনপুর উপজেলার সদর থেকে একটু উত্তরে মোহনপুর সরকারি কলেজের সরাসরি পূর্ব পাশের বিল এটি। এবং দেখেন, যখন ভিডিওটা করা হয় তখন আকাশে অসংখ্য মেঘ। আসলে বাংলার প্রকৃতির সাথে বাংলার আকাশ যেন মিশে একাকার হয়ে গেছে। আসলে স্রষ্টাই প্রকৃত শিল্পী, যিনি আকাশের ভিতরে অসংখ্য সুন্দর প্রকৃতি বা দৃশ্য তৈরি করে থাকেন। এখন যেটা দেখানো হচ্ছে এটা বারানয় নদী। এই নদীটা পবা এবং বাগমারা উপজেলা সহ মোহনপুর উপজেলার মধ্য দিয়ে নাটোরে প্রবাহিত হয়ে আত্রাই নদীর সাথে মিশেছে। এবং এই যে দুটো নদীর যে মিলন স্থানটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা মোহনপুর রাজশাহী জেলার বাগমারা উপজেলার একবারে বাগমারা থানার পাশে।
হুম। উঠবে, সাবিক উঠবে। নাও হাঁটো।
এই নদীটা, এই ব্রিজটা আছে রানী নদীর অর্থাৎ সাবেক ফকিরনী নদীর ওপর।
যাও ওদিকে যাও, তুমি দিকে যাও।
ফকিরনী নদীটি আত্রাই নদী থেকে উৎপত্তি হয়ে মান্দা এবং বাগমারার মধ্যে দিয়ে বাগমারা থানার কাছে বারনাই নদীতে মিলিত হয়েছে। এই যে দুটো নদীর মিলনস্থল, এবং নদীর পাশে দেখতে পাচ্ছেন, রাজশাহী জেলার অন্যতম প্রধান ফসল পান বরজ। এই নদীটির চারিদিকে কয়েক কিলোমিটার আবার মাছের অভয় আশ্রম। এখানে কেউ মাছ মারতে পারবে না, এটা সরকার কর্তৃক নিষিদ্ধ থাকে।
ওই সেখানে এসো তো।
আচ্ছা,
হ্যাঁ, এখানে ছবিটা তো লাগে।
প্রতিদিন অসংখ্য দর্শক এই জায়গাতে আসে, বিশেষ করে বর্ষার সময়। কিন্তু আমরা দুপুর 1টার দিকে ভিডিওটা ধারণ করেছি, এই জন্য এখানে কোনো দর্শক আসেনি। জায়গাটা অনেক মনোরম জায়গা। যারা দেখতে চান, যারা বাগমারা বা মোহনপুরের আশেপাশে বসবাস করেন, তারা দেখতে চাইলে জায়গাটায় দেখতে যাবেন এবং দেখবেন। এই যে ছোট বাচ্চা দেখছি, ওর নাম হচ্ছে মোহাম্মদ দেওয়ান সাবিত করিম।
কথা বলো।
সে যে নদীটাকে দেখাচ্ছে, এটা হচ্ছে বারানই নদী, পাশেই পান বরজ। নদী অসম্ভব সুন্দর একটা বিষয়। তার সাথে যদি আকাশ পরিষ্কার থাকে, মেঘের ছায়া নদীর পানির ভিতরে পড়লে অপরূপ দৃশ্যের অবতারণা হয়, সেটাই হয়েছে।
অত নামায় দেবে না।
সেই সাথে যদি বাঁশির সুর থাকে তাহলে আরও সুন্দর এবং মনোরম মনে হয়। যারা নৌকা ভ্রমণে যেতে চান তারা দেখবেন এই বারানই নদী থেকে, মাদারীগঞ্জ বাজার থেকে বা মাদারীগঞ্জ এই নদীর শাখা থেকে সরাসরি মিনি কক্সবাজার নাটোরের হালতির বিলে যাওয়া যায় এই নদী দিয়েই।
এই ভালো করে পানিটা তুল।
নামতে পারবো না, নিচে কাদা আছে।
নকুল কুমার বিশ্বাসকে বলা।
এখন এসে এই কোনায় দাঁড়াও, খুলে নিয়ে তাড়াতাড়ি যাও, যাও ওখানে দাঁড়াও। এই নিচে এখানে দাঁড়াও, এটা মুখে দিয়ে না খেয়াল করো রে মারে, যে এখানে দাঁড়াও। কথা বলো বাপ। পানি ঘাটো, ভালো পানি ঘাটো, যাও।
এদিক এদিক ওরা আব্বুর দিক তাকাও, শুনবে না।
এটি মাছের অভয়ারণ্য।
হ্যাঁ হ্যাঁ, এই দিকটা দেন তো কোনো না কাজ শান্তি করে দেয়।
এদিকে এসো, দৌড় দে, দৌড় দাও, দৌড় দাও।
হাঁপায় গেছে।
চলো।